নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি, আর যেটা দেখে কিন্তু সবার জিভে জল আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, আর আজকে আমি অন্যরকমভাবে কাতলা মাছের ঝোল করছি। ফুলকপি, আলু, ক্যাপসিকাম আর মটরশুঁটি দিয়ে কাতলা মাছের ঝোল। তো আপনারা অনেক রকমভাবে কাতলা মাছের ঝোল খেয়েছেন, তবে এইরকম একবার খাবেন, দেখবেন দারুণ লাগবে, বারবার খেতে চাইবেন। যাই হোক বন্ধুরা, আজকে আমি এই রেসিপিটি শুরু করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর এই রেসিপির জন্য এখানে আমি 7 পিস নিয়েছি কাতলা মাছ। তো প্রথমে মাছে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন, আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনি আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দুর্দান্ত স্বাদের এই কাতলা মাছের রেসিপি তো আমি কিভাবে রান্না করি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কেন এত দুর্দান্ত স্বাদ হয়। তো কাতলা মাছের রেসিপি তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে কড়াইশুঁটি আর ক্যাপসিকাম, ফুলকপি, আলু দিয়ে যদি কাতলা মাছের ঝোল বানিয়ে খান তাহলে দুর্দান্ত স্বাদ পাবেন বন্ধুরা। তো দেখুন, এই কাতলা মাছটা কিন্তু আমার বাবা নিয়ে এসছে পুকুর থেকে। তো নিজেদের পুকুরের কাতলা মাছ, এটা কিন্তু খুবই ভালো লাগবে, দারুণ স্বাদ হয়। তো যাই হোক বন্ধুরা, মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেল। আর এদিকে দেখুন, আলু কেটে নিয়েছি। আলুগুলোকে খুব বড় বড় করে আর লম্বা লম্বা করে কেটেছি। ফুলকপিও আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এদিকে আছে ক্যাপসিকাম। তো দেখুন বন্ধুরা, ক্যাপসিকামও কেটে নিয়েছি, ক্যাপসিকামও একই সাইজে লম্বা করে কেটেছি। আর এদিকে আছে পেঁয়াজ আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি মশলা করে নেব। মশলার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার পেঁয়াজগুলো যে আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিলাম আর আদা দিলাম। তো 1 ইঞ্চির বেশি আমি আদা নিয়েছি আর 1 চামচ দিয়ে দিলাম জিরে। তো এবার অল্প পরিমাণে জল দিলাম, আর জলটা দিয়ে এখন আমি মশলাটা করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার হয়ে গেছে। তো এইভাবে মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে আছে মটরশুঁটি। তো দেখুন, এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমি গরম করে নিলাম। এবার দিলাম সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্না করতে, তাহলে কিন্তু এই রেসিপির দ্বিগুণ স্বাদ পাওয়া যাবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে প্রথমে, আর তেলটা ভালো করে গরম করলে কিন্তু মাছটা ভালোভাবেই ভাজা হয়। তো দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে আমি কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিয়ে এখন একটা করে আমি মাছ দিয়ে দিলাম। তো প্রথমে আমি সবগুলো মাছ ভাজবো না, প্রথমে আমি 4 পিস মাছ দিয়ে দিলাম। এবার 4 পিস মাছ আমি ভেজে নেব।
আর মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, আর একই রকমভাবে অপর সাইডটাও ভেজে নেব। তাহলে দেখুন বন্ধুরা, মাছটাকে আমি এখন উল্টে নিচ্ছি। তো এইভাবে মাছটাকে উল্টে নিচ্ছি, আর মাছগুলো একে অপরকে ভালোভাবে জড়িয়ে আছে, কেউ কাউকে ছাড়ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, মাছটা আমি এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। অপর সাইডটাও এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর এখন আমি মাছটা তুলে নিচ্ছি। তো মাছটা তুলে নেওয়ার পরে বাকি যে আমার মাছটা ছিল, সেই বাকি 3 পিস মাছটাও একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, 3 পিস মাছ আমি দিয়ে দিলাম। আর লেজটাকে আমি উল্টে দেবো, কেননা জ্যান্ত মাছের লেজটা একটু বাঁকা হয়ে যায়, তার জন্য লেজটাকে আমি উল্টে দিলাম। তো যাই হোক, একই রকমভাবে এই 3 পিস মাছও আমি ভালো করে ভেজে নিলাম। তো দেখলেন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এবার মাছ ভাজার তেলে আমি আলুটা ভেজে নেব। তো এটা নতুন আলু, নতুন আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, সবগুলো আলু দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ। তো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আলুটাকে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে আমি আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করে কেটেছি। আপনারা চাইলে চৌকো শেপ করেও কেটে নিতে পারেন। আর আমি ঢাকনা দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। তবে হ্যাঁ, আলুটাতে আবারও অল্প পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দেখুন বন্ধুরা, আলুটা আমার মোটামুটি বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আলুটাকে এখন তেল ঝরিয়ে আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ফুলকপি দিয়ে দিলাম। তো একই রকমভাবে ফুলকপি আমি ভেজে নেব। তো বন্ধুরা, এখনকার ফুলকপি একটু ঝাঁঝালো হয়, তার জন্য ফুলকপিটাকেও খুব লাল লাল করে ভেজে নেব। আর ফুলকপির ডাঁটাগুলো আমি কিন্তু চিড়ে দিয়েছি। আর হলুদ আর লবণ আমি দিয়েছি অল্প পরিমাণে ফুলকপিটা ভাজার জন্য। এবার আমি ভালো করে মিশিয়ে নিলাম লবণ হলুদটা ফুলকপির সঙ্গে। এবার এটাকেও ভেজে নেবো লাল লাল করে। তো বন্ধুরা, আপনারা কাতলা মাছের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে এই রকম যদি একবার বানিয়ে খান, বারবার কিন্তু এই একই রেসিপি খেতে চাইবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে ভেজে নেব। তার আগে আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। তো ক্যাপসিকামও ফুলকপির সঙ্গে ভেজে নেব। তো ফুলকপিটা 50%-এর মতো ভাজা হয়ে যেতেই আমি ক্যাপসিকাম দিয়েছি। তো যাই হোক, ক্যাপসিকাম আর ফুলকপি আমি ভেজে নেব লাল লাল করে, তবে গিয়ে খেতে ভালো লাগবে আর ক্যাপসিকামের কাঁচা গন্ধটাও থাকবে না। তো ক্যাপসিকাম দিয়ে ফুলকপি দিয়ে মাছের এই ঝোলটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। তো ফুলকপি আর ক্যাপসিকামটাকেও তেল ঝরিয়ে একই রকমভাবে আমি তুলে নেব। তো ফাইনালি আমার এটা তোলা হয়ে গেল।
তো এদিকে দেখুন বন্ধুরা, আবারও কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা আমি দিয়ে এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা সাদা জিরে। তো জিরে দেওয়ার পরে আমি দিলাম একটা তেজপাতা, আর তেজপাতাটাকে আমি ধুয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, এবার দিলাম আমি পেঁয়াজ আর আদা বাটা আর জিরা যেটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আর আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মশলাও দিয়ে ওটা রান্না করতে পারেন। আর এখানে আমি কিন্তু রসুন দিচ্ছি না। তো দেখুন বন্ধুরা, কোনো গরম মশলাও আমি অ্যাড করব না, আমি এই বেশ সামান্য কয়েকটা মশলা দিয়ে রান্না করছি। আর এই মশলাটা একটু ভাজা হয়ে আসতে এখন আমি টমেটো দিয়ে দিলাম। আর 3টা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, তো টমেটো দিয়ে দিলাম। আর এখন টমেটো দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা আমি এই একেবারেই লবণ দিয়ে দেবো, এরপরে আমি লবণ দেবো না। তো যাই হোক বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। আর এখন লাল লঙ্কার গুঁড়ো দিলাম ছোটো চামচের 1 চামচ। এবার এই শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবেই কষাতে হবে। আর এই মশলা কষাতে কষাতে টমেটো অনেকটা সেদ্ধ হয়ে গলে যাবে, আর লবণটাও যেহেতু দেওয়া আছে। তো বন্ধুরা দেখুন, আপনারাও খেয়াল করবেন যাতে পুড়ে না যায়। আর আমি কিন্তু লো ফ্লেমে রেখে মশলাটা কষাবো। মশলা যত ভালোভাবে কষানো হবে কালারটাও দারুণ হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তাহলে দেখুন বন্ধুরা, বারবার কিন্তু এটা নেড়ে চেড়ে কষাতে হবে। এবার দেখুন টমেটো কিন্তু আমার অনেকটা গলে গেছে। আর এখন আমি খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। আর এর সঙ্গে কিন্তু পেঁয়াজ, আদা আর টমেটো কিন্তু ভালো করে কষানো হয়ে গেল। তো বন্ধুরা দেখুন, আমি এখানে তো পেঁয়াজের বাটা দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিয়ে একই রকম পদ্ধতিতে রান্না করতে পারেন। তো যাই হোক, মশলাটা কিন্তু ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটাকে এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আমি কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। এবার কড়াইশুঁটি দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষাতে হবে। আমি কিন্তু আমার রান্নাতে বেশিরভাগ আপনারা দেখেছেন মশলাকে কিন্তু খুব ভালোভাবে কষাই যথেষ্ট সময় নিয়ে। তাতে করে কিন্তু আমার মানে রেসিপির কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, মশলাটা এইভাবে কষাতে কষাতে অনেকটা কিন্তু কমে গেল। তো দেখুন ভালোভাবে এইভাবে কষাতে হবে। আর এখানে কড়াইশুঁটিটা কিন্তু মশলা কষানোর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর একই রকমভাবে জল দিয়েও মশলাটাকে 2 মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নেব, তাতে করে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনারা এতক্ষণ যে দেখলেন অবশ্যই একটা লাইক দিয়ে দেন যাদের লাইক দিতে মনে নেই। তো যাই হোক, এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
তো আলু আমি দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এতে করে কিন্তু আলুটা খেতে খুব ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিলাম ফুলকপি আর ক্যাপসিকাম। এবার আলু, ফুলকপি, ক্যাপসিকাম দিয়ে মশলার সঙ্গে ভালো করে কিন্তু কষাতে হবে, তাতে করে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা, কারা কারা আমার মতো করে এই রেসিপিটি বানান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে, আর আমি কিন্তু অনেক উৎসাহ পাই আপনাদের এই কমেন্টের জন্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, এইভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আমি এটা কষাতেই থাকবো। আর বন্ধুরা, আপনারাও চেষ্টা করুন এইভাবে করে কষাতে, কিন্তু মশলাটা যত ভালোভাবে কষানো হবে তবে গিয়ে কিন্তু খুব ভালো লাগবে। আর আমি মশলার সঙ্গে এটা কষিয়ে ফুলকপি আলু জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, জলটা আমি এখানে কিন্তু পরিমাণ মতো জলটা দিয়েছি। আর এটা আমি বেশি ঝোল ঝোল রাখবো না, এটা গামাখা ঝোল হবে। তো যাই হোক, আলুটা তো অনেক আগেই ভালো করে আমি ভেজে নিয়েছিলাম, সেদ্ধও হয়ে গেছে। আর এখন ঝোলটা ফুটে উঠেছে। তো বন্ধুরা, আমি আগে কিন্তু লবণ দিয়েছি, আর এখন লবণ দেবো না। এখন আমি ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মাছটা আমি পরপর একে একে মাছটা দিয়ে দিলাম। আর এই রকম কিন্তু মাছের ঝোল আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো বন্ধুরা, আপনারাও যদি আমাদের মতো মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে এইভাবে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আর দেখুন বন্ধুরা, এবার মাছটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো ঝোলটার সঙ্গে মাছটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেই লঙ্কাগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা তেলের সঙ্গে দিলাম না, এখনই দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এটা আমার রান্না করতে সময় লেগেছে 7 মিনিট। তো 7-8 মিনিটের মতো আমি রান্নাটা করেছি। আর দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু গামাখা হয়েছে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আলুটা আমার আগে থেকে ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। আর কালারটা দেখুন, কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এইভাবে একরকম পদ্ধতিতে রান্না করেন তাহলে কিন্তু এই রকম কালারটা আপনারাও পাবেন। তো এবার দেখুন, ভালো করে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, কালারটা এত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু লোভ লাগছে খেতে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেছি। আর এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। আর এটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করে নেব আরও আমি 3 মিনিটের মতো। তো ধনে পাতা দিয়ে আমি 3 মিনিটের মতো এটা ফুটিয়ে নিব।
তো এবার দেখুন বন্ধুরা, রান্নাটা পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমার রান্না করার 5 মিনিটের পরে আমি দেখাচ্ছি আপনাদের। তো কালারটা দেখুন, আর আপনারা জানেন যে রান্না করার পরে কিছুক্ষণ রেখে দিলে রেসিপির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য। সবাই সুস্থ থাকুন।